Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সকালটা আমি জোড়া ইলিশ দিয়ে শুরু করলাম। সকাল সকাল বৈদ্যদা চলে এসেছিলো বাড়ির নাচে মাছ বিক্রি করতে। তো গলদা চিংড়ি নিয়ে এসেছিলো আর ইলিশ নিয়ে এসেছিলো। যেহেতু কালকে আমাদের গলদা চিংড়ি হয়েছে, তো আজকে ইলিশটাই নিলাম। তো আটশো টাকা কেজি বলছিল, আমি বললাম সাতশো টাকায় হবে, বললো হবে। তো নিয়ে নিলাম দুটো ইলিশ আর বসে গেছি দেখো এখানে মাছ বাছতে, একটা চামচ আর বঁটি নিয়ে। তো ভাবলাম চামচ দিয়ে আঁশটা ছাড়াবো, কিন্তু যেমনি চামচ দিয়ে আঁশটা ছাড়াতে গেলাম চারিদিকে আঁশ ফাঁস সব ছিটিয়ে গেল। তো আমার একদমই এটা অভ্যাস নেই চামচ দিয়ে ছাড়ানোটা। তো আমার কাছে বাবা বঁটিই আমার কাছে সেরা, তো বঁটি জিন্দাবাদ। তো বঁটি দিয়ে শুরু করলাম মাছের আঁশ ছাড়াতে। ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রচুর সাপোর্ট পেয়েছি, যার জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি। তো দেখো এবারে মাছটা কাটতে শুরু করেছি। মাছটা কিন্তু বেশ টাটকাই আছে, জানি না কীরকম টেস্ট হবে, খাবো তারপর বুঝতে পারবো। তো আজকে ইলিশ মাছ ভাজা আর সর্ষে বাটনা দিয়ে ইলিশ মাছের তেল ঝাল হবে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করছি। একটা ছোট্ট করে ভিডিও তোমার সাথে একটু শেয়ার করলাম যে আমি কিন্তু মাছ বাছতেও পারি, যে রাঁধে সে কিন্তু চুলও বাঁধে।